আজকে রাজ্যপালের আহ, যে ভাষণ, তার উপরে আপনি আলোচনা করলেন, কোন বিষয়গুলো তুলে ধরলেন?
দেখুন, বিজিবিএস নামে যেভাবে ফেলাও করে বলছে যে এত টাকা বড় মানে বিনিয়োগ হওয়ার প্রস্তাব এসেছে, অ্যাকচুয়াল কত বিনিয়োগ হয়েছে সেই বিষয়টা তুলে ধরেনি রাজ্যপালের ভাষণের উপরে, সেটা নিয়ে আমি সমালোচনা করেছি। বলেছি দেখতে গেলে দেখা যাবে বিলো ফাইভ পার্সেন্ট হয়তো বিনিয়োগ হয়েছে যেটা প্রস্তাবের ওপরে। দ্বিতীয় যেটা আইন শৃঙ্খলার কথা উনি বলছেন শান্তিপূর্ণ এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ঠিক করে পালন হয়েছে। আমি বলেছি আইন শৃঙ্খলা কীভাবে তুলে নিতে, আমরা বিরোধী, আমাদেরকে তো কথা ছেড়েই দিলাম। শাসক দলের কাউন্সিলর তাকে গুলি করে হত্যা করছে কলকাতার মতো বুকে, ভাগ্যক্রমে বন্দুকটা গুলিটা চলেনি, তাহলে আর কাউন্সিলর মারা যেত। বিধায়িকাগুলো কালকে মারধর করছে তার দলের লোকেরাই, কোনো বিধায়িকার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে তাকে বকলমে থ্রেট করছে এই বিষয়। এবং সর্বোপরি ধর্মচরণের যেটা বিষয় সেটা হচ্ছে, যেটা বলছি আমি যে আপনার সে পীরজাদা আব্বাস সিদ্দিকী জলসা করতে গেলে অনেক সময় হাইকোর্টে ছুটতে হচ্ছে, বা ধর্মীয় অনুষ্ঠান, হিন্দু ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে তাকেও হাইকোর্টে ছুটে যেতে হচ্ছে। এটা কি শান্তিপূর্ণ সুষ্ঠু মানে ল অ্যান্ড অর্ডারের এটা প্রমাণ দিচ্ছে যে ঠিকঠাক আইন শৃঙ্খলা শান্তিপূর্ণ আছে? এই বিষয়টা বলেছি। আর একটা বিভিন্ন ক্ষেত্রে বলছে নাকি পশ্চিমবাংলা একে, সামাজিক ক্ষেত্রে বলছে পশ্চিমবাংলা একে। আমি তো বলব রাজ্যপাল স্যার কোন দিক থেকে বলেছে, যদি বরাদ্দের ক্ষেত্রে বলে পশ্চিমবাংলা থার্ডে আছে। অনু ক্ষুদ্র বা মাঝারি শিল্প এর থেকে ক্ষেত্রে উদ্যোগের ক্ষেত্রে বলে নব্বই লক্ষ ইউনিট বলে প্রথমে আছে। আমি বলেছি না, ওটা বিরানব্বই লক্ষ ইউনিট অন্য স্টেট আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে নব্বই লক্ষ ইউনিটটা ফার্স্ট না, ফার্স্ট নয়। মাইনরিটিদের স্কলারশিপের ব্যাপারে খুব ফেলাও করে বলা আছে, প্রথমে আছে। মাইনরিটিদের স্কলারশিপ একটা সময় ছিল পাঁচ থেকে দশ পনেরো বছর আগে ছ হাজার চারশো, ন হাজার, চোদ্দো হাজার চারশো, post pre post pre matric, post matric আর মেরিট কাম মিনস, এই তিনটে। এখন সেগুলোকে ভাঙচুর করে দিয়ে ঐক্যশ্রীর নামে এক হাজার বারোশো টাকা মাসে দিচ্ছে, এক এই বছরে দিচ্ছে। এক হাজার বারোশো টাকা বছরে নিয়ে কী হবে? দিনে দিনে দেখা যাবে তিন টাকার কম বেশি তিন টাকা। আজকে এই মূল্যবৃদ্ধির সময় কী হবে? এ কথা ওখানে তুলে ধরেছি। রাজ্যপাল এইটাকে ভেঙে বললেন না, শুধুমাত্র আখড়া দিলেন, তথ্য দিলেন। আমি বলেছি যে শিক্ষার ক্ষেত্রে নাকি সুযোগে পশ্চিমবাংলা।